হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে যাচ্ছি আমি ফ্যান্টাসি কিংডমে, তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো দেখেন।
আসসালামু আলাইকুম গাইস। সো গাইস, আজকে আমি চলে আসলাম ইফাদের সাথে, তার সাথে চলে আসলাম আমার ফ্যান্টাসি কিংডম। সো আমি খুব এক্সাইটেড, কারণ আমি এটা ফোনে দেখছি, শুনেছি অনেক ভালো। সো গাইস, ঠিক তার জন্য আমি চলে আসলাম আজকে ইফাদের সাথে আমরা নিউ একটা ব্লগ নিয়ে। সো গাইস, ভিডিও সবাই কন্টিনিউ করেন।
তো গাইস ফাইনালি আমরা ফ্যান্টাসি কিংডমের সামনে চলে আসছি। তো এখন আমাদের ফার্স্টে টিকিট কাটতে হবে। টিকিট কাটার জন্য সিরিয়ালে দাঁড়ায় পড়ছি। তো এখানে প্রায় আধা ঘন্টা দাঁড়ায় থাকার পর ফাইনালি আমরা টিকিট পাইছি। তো এখানে আরেকটা সিরিয়াল, তো এখানে সিরিয়ালটা হচ্ছে সবার ব্যাগ চেক করে ভিতরে ঢুকাইতেছিল। তারপর একটু সামনে যাওয়ার পরে সবার হাতে হাতে বেল পরায় দিতেছিল। তো গাইস ফাইনালি আমরা ফ্যান্টাসি কিংডমের ভিতরে চলে আসছি। আর গাইস ওই দিন প্রচন্ড গরম ছিল, গরম থাকার কারণে আমাদের দুজনের গলা শুকিয়ে গেছিলো, তাই আমরা দুইটা পেপসি নিয়ে নিছি। তো গাইজ এখন হচ্ছে রাইড ওঠার পালা। তো এখন আমরা ভাবতেছিলাম যে ফার্স্টে কোন রাইড উঠবো, তারপর সাইডে তাকায় দেখি যে রোলার কোস্টার। তো এখানে অনেক লাইন ছিল, তারপর লাইনে আমরা দাঁড়ায় পড়ছি। আর এখানে আমি দুষ্টামি করতেছিলাম, ওই আমার সাথে দুষ্টামি করতেছিল। তো গাইজ এখানে অনেকক্ষণ অপেক্ষা করার পর আমরা রাইডের একদম সামনের দিকে বসছি। আগে থেকে প্ল্যান ছিল যে আমরা সামনে বসবো, সামনে বসলে রাইডটা একদম বেশি ভালোভাবে এনজয় করা যায়, অনেক ভয়ানক হয়। তো গাইজ ফাইনালি আমাদের রোলার কোস্টার ছেড়ে দিচ্ছে, এখন আস্তে আস্তে উপরে উঠতেছে। তো আস্তে আস্তে ভয়ও বাড়তেছে, আর আমি মনে মনে আল্লাহ আল্লাহ করতেছিলাম। তো গাইজ ফাইনালি আমাদের রোলার কোস্টার রাইডটা শেষ, অনেক মজার ছিল রাইডটা।
তো গাইস এটা হচ্ছে আমাদের নেক্সট রাইড। এখন আমরা এই রাইডটায় উঠবো, দেখেন। তো গাইস ফাইনালি এই রাইডটাও আমাদের শেষ। এই রাইডটা শুধু ঘুরে আর ঘুরে, ঘুরতে ঘুরতে আমার মাথা ঘুরতেছিল। তো এখন আমরা যাচ্ছি নেক্সট রাইডে। গাইস এটা হচ্ছে আমাদের নেক্সট রাইড। এখন আমরা এই রাইডটা উঠবো, দেখেন। তো গাইস ফাইনালি এই রাইডটাও আমাদের শেষ। এটাও খালি ঘুরে আর ঘুরে, ঘুরতে ঘুরতে আমারও মাথা ঘুরতেছিল এটাতেও। তো গাইস ওই রাইডটা শেষ করে এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট রাইড। আমাদের নেক্সট রাইড হচ্ছে এখন বাম্পার কার। তো গাইস ফাইনালি আমাদের বাম্পার কার রাইডটাও শেষ। তো অনেক মজা ছিল রাইডটা। তো গাইস এখন আমরা যাচ্ছি, এটা কোনো রাইড না, এটাকে বলা হয় চাঁদের দেশ। তো এখন আমরা যাচ্ছি চাঁদের দেশের ভিতরে। তো বাই বাই বাংলাদেশ। তো গাইস এখন আমরা যে রাইডটায় উঠবো এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের সবচেয়ে ভয়ানক রাইড, অনেক ভয়ানক। এটা হচ্ছে ম্যাজিক কার্পেট। তো এখন আমরা এই রাইডটায় উঠবো, দেখেন।
গাইস এই রাইডটা এত ভয়ানক, দেখি আল্লাহ। আমি আগের বার উঠছিলাম, ওটার পর আমি বলছি যে এই রাইড আমি আর উঠবো না জীবনও। তো আজকে আবার উঠছি, তো দেখি কি হয়। অবস্থা খারাপ হয়ে যায় পুরা। আপনারা আসলে উঠেন, ওইটা দেখেন মানে কিরকমটা লাগে। এই যে মিলন আছে সাথে, মিলনে ওই উঠতে চাইছিল না, আমি বারবার ওরে। এই যে এখন আমাদের রাইড স্টার্ট দিচ্ছে। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন মাত্র শুরু হয়েছে।
তো গাইস এটাই ছিল ফ্যান্টাসি কিংডমের সবচেয়ে ভয়ানক রাইড, আর এটা অনেক ভয়ানক ছিল। আর যারা যারা আসবেন কেউ মিস দেবেন না, এটা অবশ্যই ট্রাই করবেন। আর আমরা বসছিলাম একদম পিছনে, ওই জায়গায় আরো বেশি ভয় লাগছে। তো গাইস এখন আমরা যাচ্ছি আমাদের নেক্সট রাইড, এটার নাম হচ্ছে সান্তা মারিয়া। এটাও অনেক ভয়ানক রাইড, তো দেখেন। তো গাইস ফাইনালি আমাদের এই রাইডটাও শেষ। এই রাইডটাও অনেক ভয়ানক ছিল আর মজার ছিল। তো এখন যাচ্ছি আমরা নেক্সট রাইডে, তো দেখেন। তো গাইস এতক্ষণ দেখলেন বিভিন্ন রাইডে উঠছি। তো এখন আমরা যাচ্ছি ফ্যান্টাসি কিংডমের মেইন আকর্ষণ, যেটা হচ্ছে ওয়াটার কিংডম। তো আমরা এখন যাচ্ছি ওয়াটার কিংডম, দেখা হচ্ছে ওয়াটার কিংডমের ভিতরে, দেখতে থাকেন। তো গাইস ফাইনালি আমরা ওয়াটার কিংডমের ভিতরে চলে আসছি। তো আসার পরে আমার আর মন মানতেছিল না, ডাইরেক্ট গিয়ে লাফ দিয়ে পড়ছি পানির ভিতরে।
তো গাইজ এখন আমরা ওয়াটার কিংডম থেকে বের হয়ে যাচ্ছি। অনেক দুষ্টামি করছি, অনেক মজা করছি, অনেক চিল করছি। তো এখন বের হয়ে যাচ্ছি, শরীরে একদম এনার্জি নাই আর ক্ষুধাও লাগছে। এখন আমরা বাইরে যাব, বাইরে খাওয়া দাওয়া করে দেন বাসায় চলে যাব। তো গাইজ এখন আমরা বাহির থেকে কিছু খাওয়া দাওয়া করার পর এখন আমরা গাড়িতে উঠে গেছি, এখন যাচ্ছি আমাদের বাসার উদ্দেশ্যে। তো গাইজ আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আর এটাই ছিল আমার ফার্স্ট ভয়েস ভিডিও। তো কোনো ভুল ত্রুটি থাকলে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে thank you so much, love you guys. আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে নিউ কোনো ভিডিওতে।